তো আমাদের স্কুলে, এখানে হাই স্কুলের ছেলেরা মেয়েরা পড়ে, তো হেডমাস্টার আছে না নাই? আছে তো। তো হেডমাস্টার ছেলে মেয়েদেরকে পড়ায়। তো হঠাৎ করে একদিন বহরমপুর, আপনাদের কোন থানা? দৌলতাবাদ থানা তো?
মুর্শিদাবাদ,
লালবাগ, এত এত দূরে মুর্শিদাবাদ লালবাগ?
থানা মুর্শিদাবাদ জেলা।
হ্যাঁ বাবা। তো মোহতারাম, তো সেই লালবাগ বা বহরমপুর থেকে কলেজের প্রফেসর এসে বলছে, আগো তোমাদের এখানে হেডমাস্টার কে গো? তো হেডমাস্টার বুক উঁচু করে বলছে, আমি এখানে। কে হলো কে? হ্যাঁ, বলে আপনার ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ, খুব ভালো পড়ে। তো আমি আগামী সোমবারের দিন পরীক্ষা নিব আপনার ছেলে মেয়েদের, ছেলে মেয়েদেরকে ভালো করে পড়তে বলবেন। তো হেডমাস্টার বলছে, কে তুমি পরীক্ষা নেবা? বলে আমি অমুক কলেজের প্রফেসর। ও স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে। কলেজের প্রফেসর চলে গেল। হেডমাস্টার ছেলে মেয়েদেরকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, একটু ভালো করে তোমরা পড়াশোনা করো তো বাপ। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে, যে পড়ালেখা কিছুই করে না, কি নাম তার? কালু। এই কালু, এই তুই আগামী সোমবারে খবরদার স্কুলে ঢুকবি নি, ঠিক আছে? পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ওকে শুনবে? ও চালাবে। ও মাল কুড়ি থেকে সবারের আগে চলে গেছে বাবা। গিয়ে দেখতে জানালাম কোন দিক দিয়ে ঢুকবে, তালা মারা তো জানালা ভেঙে ঢুকেছে বাবা। এরকম টেবিল, টেবিলের তলে সাতপাট হেসে উঠেছে। স্কুল খুলে গেল, ছেলেরা মেয়েরা হেডমাস্টার কলেজের প্রফেসর সবাই এলো। এসে বললে, আগো তোমরা পড়াশোনা করেছো? তো বলে হ্যাঁ, খুব ভালো করেছে। তো বলো তো বাবা, ও ছেলেরা ও মেয়েরা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, তো সে জিনিসটার নাম কি? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না। হেডমাস্টার বলছে, আমি তো নিজেই জানি না, তোমার ছেলেরা বলবে কি করি? হ্যাঁ, বুঝলেন না? কেউ যখন পারল না, তো এই বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ কালো বলে, এই ছেলে, তুমি পারবো তো ভিতরে কেন? উঠো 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 উঠে টেবিল ফেবিল চিড়ি উঠে যাবা। হেডমাস্টার বলছে, সর্বনাশ, বেটাকে স্কুল ঢুকতে মানা করনু, ঢুকলো কোন দিক দিয়ে? আরে বেটা লেখাপড়াই করে না, আর আমি নিজে জানিনি পাচ্ছি নি, আমার ছেলেরা মেয়েরা পারে না, আর ও বলছে আমরা পারবো, তোর মানে তুই পারবে? বলে হ্যাঁ অবশ্যই পারবো। বলে সহজ? হ্যাঁ সহজ তো বল তাহলে। বলে সেটা হলো মাথার চুল।
হেডমাস্টার চমকে উঠেছে, কলেজের প্রফেসর চমকে উঠে বলছে সর্বনাশ, আমি জানি নদী আর ই বেটা বলছে চুল। এই আপনাদের টেবিল একটু পেছনে টানেন তো, টানেন, এদিকের লোকের দেখতে অসুবিধা হয়েছে। এবার ঠিক হলো না? হ্যাঁ, তাও তো আপনার এখানে এদিকে জায়গা আছে, একটু এগিয়েছেন না? এ বাবা যে মুরব্বী চলেছেন, এদিকে চলেছেন। হ্যাঁ, এইভাবে ঘাড় কাজ করে দিচ্ছে, ঘাড়ে লাগবে না? তখন আমার দোষ হবে যে দেখো মৌলবি জালসা হইতে যে ঘাড় কাজ করতে আমার ঘাড়ে লেগেছে, শক্ত আছে। তো কলেজের প্রফেসর বলছে আল্লাহ আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। তার মানে নদীকে বিভিন্ন নামে ডাকে না, কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে ভৈরব, কেউ বলে পুকুর, কেউ বলে মাটিয়াল, কেউ বলে সাগর, কেউ বলে সমুদ্র, বিভিন্ন নামে ডাকে। ডাকে না, ডাকে না? কথা কন না কেন? তুই বেটা বলছে চুল, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ, বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে বেটা কালুরে যতদূর নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা, যুবতীরা এরা এত নিচ পর্যায়ে নেমে গেছে যেটা আপনাদেরকে ভাষা দিয়ে বলার মতন ক্যাপাসিটি আমার নাই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, আছে না ভাই? সব থেকে কোন ধর্মের ভিতরে এত কালচার হয়? ইসলামিক কালচার কোন ধর্মে হয়? কোন ধর্মে এত কালচার নাই? জালসা, মিলাদ, কি বলে মসজিদে, খুতবাতে, জুমাতে, চায়ের দোকানে তো আবার বড় বড় মুফতি থাকে, আপনাদের দেশে থাকে কিনা জানি না। সাইকেল হাদিস, কি হাদিস? বড় মুফতি, মানে যত রকমের ফতোয়া ফারাইজ যা নেবেন, মানে বলবে কি বলবে, আমার থেকে বেশি কেউ জানে। যত ফতোয়া নেবেন চায়ের দোকানে। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দেশে নাই নাকি? হ্যাঁ, এদিকে আছে? ও, তাই সব দিকে আছে বাবা, তাই কোনো দিকে বাদ নাই। আমি গত 4 দিন আগে আসামে ছিলাম, এই 4 দিন না 6 দিন আগে তো আসামে ছিলাম। তো আমি এখানে বলছি আপনাদের দিকে চায়ের দোকান আছে? হুজুর কি বলবো, বাড়ি থেকে বেরোইতে দেরি তো চায়ের দোকান পড়তে দেরি নাই। আমরা যে আসামে নাই, তো আসামে কইতেছি চায়ের দোকান, মানে চায়ের দোকান কোনো দেশে নাই, এটা নাই বাবা, সব দেশে আছে। এটা হচ্ছে ইংরেজদের খাবার। কাদের খাবার জোরে বলুন? ইংরেজদের খাবার। চা একটা এমন খাবার প্রত্যেকটা মানুষই আমরা খাই বাবা, কিন্তু এটা কাদের খাবার জানেন? এটা ইংরেজদের খাবার।
হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা একটা করে বলবো ইনশাল্লাহ, ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শুনবেন। আর যারা যেখানে বসে আছেন আমি অনুরোধ করব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, এটা দিনী মজলিস, দিনী মজমা, কোরআনি মজলিস, কোরআনি মজমা। এ মজলিসের বহুত গুরুত্ব বাবা। এ মজলিসে কেউ যদি এসে দিল খলস করে বসে যায়, আল্লাহ তার জীবনের জিন্দেগির পেছনের যত গুণাগোলা রয়েছে সমস্ত গুণাগোলাকে ক্ষমা করে দেন কে?
আল্লাহ।
একটু জোরে বলুন না কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আমাদের আছে না নাই?
আছে।
আছে বলে মনে হয়? আছে? এ বাবা অবশ্যই আছে আল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মালিককে, কুল কায়নাতের মালিককে, সারা জগতের মালিককে, আপনি আমি সে তিনি তিনার মালিককে।
আল্লাহ। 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 আল্লাহ।